কুমিল্লার মিনি সাজেক, যারা সাজেকে যেতে পারবেন না, যদি কখনো কুমিল্লা আসেন তাহলে এই জায়গাটাতে ঘুরে আসতে পারেন। এখানে একদম সাজেক না হলে যেহেতু মিনি সাজেক বলা হয়েছে, সাজেকের মতো ফিলটা পাবেন। মোটামুটি জায়গাটা অনেক সুন্দর আছে এবং এই জায়গাটাতে কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন খুব সহজে, এবং এই জায়গাটা যাওয়াতে সবচেয়ে বড় সুবিধা হলো যাইতেই যে ফিলটা পাবেন, আশেপাশের পরিবেশটা একদম অসাধারণ। কুমিল্লাতে কোটবাড়িতে অবস্থিত এই জায়গাটা, কীভাবে যাবেন, কোথা থেকে কী করবেন সব কিছুই বলে দিচ্ছি, খুব সহজেই ঘুরে আসতে পারবেন। কুমিল্লায় যদি আসেন জায়গাটাতে অবশ্যই ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমরা যাব কুমিল্লার মিনি সাজেকে এবং যাওয়ার পথে বিস্তারিত বলে দিচ্ছি। যারা কুমিল্লায় আসবেন তাদেরকে অবশ্যই কোটবাড়ি বিশ্ব রোডে আসতেই হবে এবং কুমিল্লার দর্শনীয় স্থান যতগুলো আছে সবগুলোই মোটামুটি এই কোটবাড়ি বিশ্ব রোডে। কোটবাড়ি বিশ্ব রোড থেকে আপনারা যদি সরাসরি তিরিশ টাকা ভাড়া দিয়ে একদম মিনি সাজেকে যেতে পারবেন, অটো কিংবা সিএনজি যে কোনোটাতে। তবে এই মিনি সাজেক যাওয়ার পথেই যে সৌন্দর্যটা দেখতে পাবেন, আশেপাশে দেখবেন অনেক উঁচু উঁচু পাহাড়, টিলা এবং যে রিসোর্টগুলো আছে, তারপরে শালবন বিহার এবং যে পার্কগুলো আছে, যতগুলো আছে সব কিছুই কিন্তু এই মিনি সাজেক যাওয়ার পথেই আপনারা দেখে নিতে পারবেন, মানে রাস্তা থেকে দেখতে পারবেন। আর যদি ভালো মতো দেখতে চান তাহলে তো অবশ্যই পার্কের ভিতরে ঢুকতে হবে কিংবা রিসোর্টের ভিতরে ঢুকতে হবে। তো চলুন আমরা এখন মিনি সাজেক যে উদ্দেশ্যে এসেছি সেখানেই যাই, দেখি কি দেখতে পাই। তো অটো থেকে নামার পরে আপনাকে এই যে C C N university, C C N polytechnic, C C N model college, সব কিছু সিসিএন এখানেই নামাই দিবে। এবং হাতের বাম পাশে এই যে এটাই কিন্তু মিনি সাজেক, মিনি সাজেকে ঢোকার পথ এইটাই। পাশে একদম বলবেন যে সিসিএন পলিটেকনিক কিংবা সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এখান থেকে আগে কিন্তু এখানে কোনো টিকিট টিকিট ছিল না, এখন যেহেতু কুমিল্লা সাজেক করে ফেলছে, এখানে তিরিশ টাকা করে জনপ্রতি টিকিট দিয়ে তারপরে কিন্তু ঢুকতে হবে। তো আমরা দুজন ছিলাম, দুটা টিকিট নিয়ে গেলাম। এই যে মিনি সাজেকের আশেপাশে ছোটো খাবার দোকানও পেয়ে যাবেন। এই যে উপরে যে সাজেক দেখা যাচ্ছে, সাজেকের শুরু আর কি। এখানে আপনারা খাবার দাবার যা আছে নিচ থেকে করে নিতে পারবেন কিংবা ওখান থেকে আসার পরেও। তো মিনি সাজেকে ওঠার পরেই কিন্তু এরকম কিছু দোলনা পেয়ে যাবেন, সেখানে একটু দোল টোল খেয়ে নিলেন। তো পুরো মিনি সাজেকের আসল যে সৌন্দর্য হলো এখানে অনেক উঁচুতে হওয়াতে চতুর্দিকে কোনো ঘর বাড়ি দেখতে পাবেন না, মোটামুটি সব কিছুই সবুজ এবং অনেক উঁচুতে থাকাতে এখানে বাতাসটা যে থাকে একদম, মানে সময় কাটানোর জন্য বিকালবেলায় এসে এখানে সময় কাটালেন কিংবা যে কোনো সময়, এখানে শুধু বিকালবেলায় না সব সময় এসে সময় কাটাতে পারবেন, কারণ পরিবেশটা সবসময়ের জন্য ঠান্ডা থাকে। এখানে রোদ অনেক কমই পাবেন, কারণ গাছপালা দিয়ে দেখতে পাচ্ছেন একদম ভরপুর। তো চলুন আমরা এখন দোল খাওয়া হয়ে শেষ, এখন আমরা একটু ভিতরে এখনও ঢোকার মানে এখানে উঠার কিছুক্ষণ পরেই আপনারা যে এই যে মানে একদম ইয়াতে সাজেকে যে উপরে বসার মতো জায়গা থাকে পাহাড়ের উপরে, এখানে কিন্তু এই জায়গাটা করে রাখছে। এই জায়গাটা মোটামুটি সুন্দর, যাদের আছে তারা নিয়ে আসতে পারবেন, খুবই সুন্দর পরিবেশ। আর মোটামুটি এদের জন্যই মনে হয় এই মিনি সাজেকটা তৈরি করা। তবে আমরা যতটুকু পারি ফ্রেন্ড সহ ছিলাম, আমরা বসে এখানে ফিলটা নিলাম। সবচাইতে মানে মিনি সাজেকের সবচেয়ে সুন্দর জায়গা ছিল আমার মতে এটা। এখান থেকে বসে মানে একদম আপনি পাহাড়ের অনেক উপরে বসে নিচে ফাঁকা চতুর্দিকে তাকাবেন, দেখুন কত সুন্দর দৃশ্য এটা।
একদম এই জায়গাটায়। আর আশেপাশে দেখুন গাছপালা, বাতাস কিন্তু সবসময়, পরিবেশটা দেখলেই বুঝতে পারতেছেন যে আশেপাশে কী পরিমাণ বাতাস এখানে আছে। এখানে এসে বসলেন, শুয়ে থাকলেন, বালিশ নিয়ে যেতে পারেন, কম্বল নিয়ে যেতে পারেন, কাঁথা নিয়ে যেতে পারেন, তোষক নিয়ে যেতে পারেন, যে এখানে শুয়ে থাকলেন, যদি সময় থাকে আপনার এখান থেকে ফিল নিতে পারবেন। একদম সুন্দর মনোমুগ্ধকর পাহাড় এবং গাছগাছালির মাঝে এখান থেকে কিন্তু বসে থাকতে পারেন। চলো এখানে বেশিক্ষণ আমরা বসে না থেকে চলুন আশেপাশে কী আছে আর সেটা দেখি। তো এখানে চতুর্দিকে কিন্তু এরকম সবুজ, আর ওই যে সিসিএন পলিটেকনিক বলেন, সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, C C N model model polytechnic institute, মানে যা আছে সিসিএনের সব কিছু দেখলাম এখানে। এখান থেকে একটু ফ্যাশন শো করতে পারেন, এখান থেকে হাঁটাহাঁটি করতে পারেন, এখান থেকে ওইদিকে গেলেন আসলেন, মানে সুন্দর এই জায়গাটা। সাজেকেও এরকম একটা জায়গা আছে যেখান থেকে আপনারা মানে সাজেকে যে রিসোর্টগুলো আছে কিংবা যে থাকার জায়গাগুলো আছে তারা কিন্তু সবাই মোটামুটি এরকম একটা করে প্লেস বানায় রাখছে তাদের রিসোর্টের সৌন্দর্য ধরে রাখার জন্য। এখানেও কিন্তু এরকম মোটামুটি করছে। তো তিরিশ টাকা ভাড়া এখান থেকে এসে ঘুরে গেলেন এই আর কি। তবে আগে কিন্তু কোনো টাকা টুকা লাগতো না, তখন কিন্তু আবার এই কাজটা করে নাই, কারণ বিনা পয়সায় আর কি পাহাড়ের উপরে উঠলেন টিলার মতো। আবারও বসলাম, কারণ এই জায়গাটা আমার সবচেয়ে সুন্দর লাগছে। তো চলুন এখানে আর বেশিক্ষণ বসে না থেকে আমরা আশেপাশের পরিবেশের কাছে চলে যাই। কত আর এই এক জায়গা দেখ। ও আচ্ছা, এখানে আর একটা যে আকর্ষণীয় জায়গা আছে উপরে উঠার আগেই, এটা সাজেক থেকে মানে কিছু দূর উঠলেই এটা জায়গাটা পেয়ে যাবেন। এই জায়গাটা অনেক সুন্দর, এখানেও দোলনা আছে, এখানে বেশ কয়েকটা দোলনা আছে, আপনি এখানে দুলতে পারবেন। তবে এই জায়গাটা যে কার জন্য তৈরি করছে এই ভিডিওটা আমার অজান্তেই করে ফেলছে তমজিদ, মানে আমার ফ্রেন্ড। এই জায়গায় আমি এখানে একদম বসে, বাতাসটাও ছিল অনেক, হাতেও সময় ছিল, এখানে একদম শুয়েছিলাম। হঠাৎ করে দেখি তমজিদ আমার ভিডিও করে ফেলছে, আমি শুয়ে কিন্তু আশেপাশের ফিল দিয়েছিলাম। মানে জায়গাটা ভয়ঙ্কর, আর ভয়ঙ্কর জায়গাগুলোই সুন্দর হয়। ভয়ঙ্কর বলতে কেমন, আপনি এখান থেকে পড়লে কিন্তু একদম নিচে চলে যাবেন। এখানে এরা চেয়ার দিয়েছে শুয়ে থাকার জন্য, এটা শুয়ে থাকলাম আবার। চলুন এখন আমরা পরের যাবে চলে যাই। একদম উপরে ওঠার পরে আপনারা এখানে ক্যামেরা হয়তো অতটা বোঝা যাচ্ছে না যে কত উপরে আছে, অনেক উপরে আছে কিন্তু, এবং আবার নিচু এবং আশেপাশে যে বড় পাহাড়গুলো উঁচু জায়গাগুলো আছে সেগুলো দেখতে পাবেন, আর গাছগাছালি তো দেখতে পাবেন। এবং এই যে উঁচু জায়গাটা আছে, উঁচু জায়গায় কিন্তু অনেক ধরনের এরা ফসল একটা চাষ করছে। কি ফসলটা আমি চিনি নাই আর কি, আমি জানি না যে এটা উপরে কি। তমজিদ আমার ফ্রেন্ড, ওই যে এই যে দেখুন, এই যে বিস্তৃত এলাকা কিন্তু অনেক বড় একটা জায়গা, মানে এই পাহাড়টার মাথাটা অনেকটা বড়, এখানে কিন্তু অনেক বড় একটা স্পেস আছে। তবে ভয় লাগার কোনো কিছু নেই, এইটাই হলো ব্যাপার। অন্যান্য পাহাড়ে যেমন একটা ভয়ের ব্যাপার থেকে পড়ে যাওয়ার, এখানে কিন্তু সেই ভয়টা নাই বললেই চলে। তো চলুন আর কি আছে সেটা দেখি। এই যে ফসলগুলো দেখুন, এই যে কিসের গাছ এগুলো আমি জানি না, কি জানি একটা একজনকে জিজ্ঞাসা করছিলাম, কি জানি একটা বলছিল বাঙ্গি না কি জানি, এরকমই মনে হয়, কিন্তু বাঙ্গির গাছও তো আমি দেখি নাই, যার কারণে বুঝতে পারি না যে এটা কি। তবে অনেক বড় এরিয়া, এটাই হলো সবচেয়ে বড় বিষয়, কারণ যেহেতু পাহাড়ি এলাকা, আর কুমিল্লা পুরা শহরটাই মানে কোটবাড়ির এইদিকে যে পুরা এলাকাটাই আপনারা গেলে এরকম উঁচু পাহাড়, গাছ গাছালি, বনাঞ্চল একদম ভরপুর পাবেন। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করে দিই।
যাইতে পারবেন সহজে। যেহেতু আসবেন কোটবাড়ি থেকে নেমে সিএনজি কিংবা অটোতে করে একদম তিরিশ টাকা ভাড়া, বলবেন সিসিএন পলিটেকনিক অথবা মিনি সাজেক বললেও আপনাদেরকে নিয়ে আসবে। এবং চাইলে এখানে আপনি দুই দিন ঘুরলেও শেষ করতে পারবেন না, শুধু কোটবাড়ি এরিয়া যতগুলো দর্শনীয় স্থান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।